মেসি ফ্যানরা ট্রল করে রোনালদোর স্কিল আর ড্রিবলিং নিয়ে। হাসি পায় ভাই, কারণ ওরা শুধু এখনকার রোনালদোকে দেখে, কিন্তু তারা জানে না একটা সময় ছিল রোনালদো মানেই ড্রিবলিংয়ের সাইক্লোন। ম্যানচেস্টার ইউনাইটেডে যখন খেলতো, ডিফেন্ডাররা রীতিমতো মাথা ঘুরে পড়ে যেত। একটা স্টেপ ওভার দিয়ে চোখের সামনে তিনজনকে কনফিউজ করত। ওর খেলা ছিল ফ্রি স্টাইল, অ্যাগ্রেসিভ আর একদম আনকম্প্রোমাইজিং। স্কিল দিত শো অফ করার জন্য না, দিত ডিফেন্ডারদের অপমান করার জন্য। আর হ্যাঁ, সেই রোনাল্ডোর খেলাগুলা ইউটিউবে এখনো আছে। যদি সাহস থাকে, একবার গিয়ে দেখো। তোমরা যে রোনাল্ডোকে পেনাল্টি মার্চেন্ট বলো, সে ছিল এক সময়ের সবচেয়ে আনপ্রেডিক্টেবল উইঙ্গার। তখনকার ডিফেন্ডাররা ওর নাম শুনলেই কাঁপত। রিয়াল মাদ্রিদে গিয়ে শুধু আরেকটা ডাইমেনশন অ্যাড করছিল, পাওয়ার আর ফিনিশিং। তাই ট্রল করার আগে পুরনো খেলার ক্লিপটা দেখো, তখন বুঝবা Cristiano Ronaldo is not just a goal machine, he was and still is a complete footballing monster.